প্রত্যেকদিন মোবাইলে ছবি দেখি রে মা, মানুষেরা কত সুন্দর সুন্দর স্পেশাল ইফতারি করে, মারে কত সুন্দর আইটেম দিয়ে ইফতারি করে। দেখো তারা মোবাইলের মধ্যে ইফতারির ছবি সহকারে ছেড়ে দেয়। ও মা, অনেক কয়েকটা রোজা চলে গেল, কিন্তু একদিনও আমি এরকম ইফতারি পেলাম না। মারে আজকে সুন্দর ইফতারি ছাড়া ইফতারি করব না। এই কথা বলার পর মার চোখের মধ্যে পানি চলে আসলো। মা কি করলেন? আহারে আস্তে আস্তে করে মা কান্না শুরু করে দিলেন। যুবকটা তার মাকে ডাক দেখে, মা গো, আমি তো আপনাকে খারাপ কোনো কথা বলি নাই, আমি তো আপনাকে কোনো আঘাত দেই নাই। ও মা, আমি আপনাকে বলেছি কত মানুষ সুন্দর সুন্দর অনেক কয় রকমের আইটেম ইফতারি করে। মা রে, এরকম দেখেন ইফতারি তারা ছবিটা মোবাইলে তুলে ছেড়ে দেয়। মা, আমাকে খাইতে মন চাইছে, আমি এই জন্য আপনার কথাটা বললাম। মা রে, খাওয়াইলে তো খাওয়াইবে না, খাওয়াইলে বলবা না খাওয়াবো না, কিন্তু মা চোখের মধ্যে কেন পানি? মারে জানতে চাই কি জন্যে কান্দেন। এইবার মা কান্দার কয়, বেটা আমরা বড় মানুষ, আমরা আমাদের যতই হাজার দুঃখ হোক আমরা সহ্য করতে পারবো, কিন্তু বেটা রে তুমি ছোট মানুষ, তুমি তো অবাস্তব কিছু বলো নাই। বেটারে তোমাকে খাতে মন গেছে তাই তুমি বলেছ না, কোনো সমস্যা নাই রে বেটা, আমি এই জন্য কান্দি। আমরা এত গরিব, এত গরিব, আমরা পেট ভরে ইফতারি করব না, আমাদের সে অর্থ নাই। তোর বাবা এত গরিব মানুষ, আরে সকাল থেকে মানুষের সারাদিন তামান কাজ করে, কাজ করার পর ওই টাকা দিয়ে বেটা তুই বল আমাদের শেরি খাবার কিনবে না গাত্রে খাবার কিনবে না ইফতারি কিনবে রে সন্তান? ও সন্তান, যখন তুমি বলেছো মানুষেরা কত আইটেমের ইফতারি করতেছে, আমি মা না জানি আমার মনের মধ্যে কত আফসোস, আমার মনের মধ্যে কত আঘাত। হায় রে আল্লাহ, যদি আজকে আমাদের অর্থ থাকতো, টাকা থাকতো, এ সন্তান যদি পয়সা থাকতো রে, তোমাকে আফসোস করা লাগতো না। তুমি আফসোস করার আগে কিন্তু আমি মা, তার আগে আমি ইফতারে অনেক ম্যানেজ করতাম। ও সন্তান, তোর বাবা একা মানুষ কাজ করে, আমরা তিনজন চারজন খানা দানা করি। ছেলে রে, একদিনের কামাইয়ের টাকা দিয়ে কি করবে ক? প্রথম দিন কামাই করে তোর বাবা আবার কি করছে, আমরা সেহরি খাইছি, ইফতারি খাইছি, আবার পুরো দিন সকালবেলা রোজা অবস্থায় তোর বাবা মানুষের কাঁধে চলে গেছে। যাওয়ার পর এখনো তো কাজ থেকে আসি নাই, তোর বাবা দেখি আসুক, কাজ করে আসুক না কেন রে ছেলে, আসার পর আমি দেখব তোর বাবা আমাদের খাবার নেওয়ার পর দেখি চাউল ডাল কেনার পর দেখি কিছু আছে কিনা। এইবার এই কথা বলার পর হঠাৎ করে তার কি করলেন, বাবা হাঁটে হাঁটি পা পা করে বাড়ি চলে আসলেন। আসার পর দেখে নজর করে দেখে রে বাবারও মন খারাপ, আসে দেখে বাবা দেখে কি মারও মন খারাপ, সন্তানের মন খারাপ, কি যেন এসে দেখতেছে তার মা কান্দে। এইবার সন্তানের বাবা ডাকতে কয়, কি রে বিবি কি হয়েছে ক, কি জন্য তুমি কান্দ, কি তোমার ব্যথা, তোমাকে কে কি বলছে বলো। কয় স্বামী, ও স্বামী, আমাকে অন্য কেউ বলি নাই, আমার সন্তান অনেক কিছু খাওয়ার জন্য আবদার করেছে, কত মানুষ কত সুন্দর কত আইটেম খাবার দাবার করে কেমন, কিন্তু আমরা গরিব মানুষ, সন্তান মানুষের খাবার দেখে ভালো খেতে চাই। এইবার কি করব? এই বড় লোকেরা, এই কোটিপতিরা, যদি তোমরা কি করে একটু গরিবের দিকে ইনসাফ করো। এই মুসলমান বন্ধু দেখো, একটা মানুষের আগে রাত্রে দেখেন চার পাঁচ প্রকারের তরকারি, কিন্তু তারপর দেখেন খাতে পায় না, খাবার নষ্ট করে। এই মুসলমান মনে করেন যে পরা ভাতে কি করছে, ভোরে যখন সেহরি খাইতেছে সাত আট রকমের তরকারি বন্ধুরে খাতে লাগে না, খাতে পারছে নষ্ট করে ফেলে দিচ্ছে। এই বড় লোক, এই কোটিপতিরা, এই লক্ষপতিরা শোনো, তোমরা যদি গরিব মানুষকে দয়া করো, গরিব মানুষকে আহসান করো, আমার আল্লাহ এরকম যদি কোনো বড় লোক মানুষেরা প্রত্যেক গরিবের দিকে একটু নজর করে দেখে, তাহলে কিন্তু গরিব মানুষের প্রত্যেকটা গরিব মানুষ সুবিধা অনুযায়ী চলতে পারবে, কোনো গরিব মানুষের কষ্ট হবে না। এইবার কি করলেন, সন্তানের বাবা ডাক দেখে, ছেলে আফসোস করিস না রে বেটা, আমরা গরিব মানুষ হতে পারি, আমাদের অনেক প্রকারের আইটেম না থাকতে পারে। ও ছেলে, তুমি কি হাদিসে পড়ো নাই?
নবীজি বলেছেন, বড় লোকের বড় লোকের পাঁচশো বছর আগে গরিবেরা আল্লাহর জান্নাতে চলে যাবে। এই জন্য সম্মানিত ভাই বাবারা আমার, আমরা যারা আর্থিক অবস্থা আমাদেরকে আল্লাহ পাক যাদেরকে ভাই ধন সম্পদ দিয়েছে, আমরা যদি প্রত্যেক মহল্লার মানুষ যদি আমরা আসলে মানে প্রত্যেক মহল্লার গরিবের দিকে একটু নজর করি, ভাই গরিবদের কোনো কষ্ট হবে না, এরকম তারা খুশি হবে এবং আল্লাহর কাছে দোয়া করবে। এই দোয়ার বিনিময়ে আল্লাহ পাক আমাদেরকে আরো ধন সম্পদ বৃদ্ধি করে দিবে ভাই। যাই হোক, আল্লাহ পাক সকলকে আমাদেরকে মানুষের প্রতি মানুষের দয়া করার তৌফিক দিক। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।